আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে Sisters kitchen স্বাগতম। আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। আজকের রেসিপি হলো অক্টোপাস ফ্রাই, তো দেখতে থাকুন। প্রথমে এখানে একটা পাত্র নিয়েছি, পরিমাণ মতো লবণ দিয়ে দিব, পরিমাণ মতো কর্নফ্লাওয়ার দিয়ে দিব, পরিমাণ মতো আদা রসুন বাটা দিয়ে দিব, হলুদ মরিচ ধনিয়া গুঁড়ো দিয়ে দিব, 1 চামচ বারবিকিউর মসলা দিয়ে দিব, পরিমাণ মতো টমেটো কেচাপ দিয়ে দিব, পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিব, 1 চামচ লেবুর রস দিয়ে দিব। তারপর ধুয়ে রাখা অক্টোপাসগুলো দিয়ে সুন্দরভাবে ম্যারিনেট করে নিতে হবে। আমরা কিন্তু আপনাদের খুবই সিম্পলভাবে রেসিপি দেওয়ার চেষ্টা করি, যাতে এটা আপনারাও বাসায় ট্রাই করতে পারেন। বাই the way, আমাদের মাটির চুলার রান্না আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দেখতেই পারছেন আমি সুন্দরভাবে ম্যারিনেট করে নিয়েছি, এখন রেস্টে রেখে দিব। তারপর একটা প্যানে পরিমাণ মতো সরিষার তেল দিয়েছি, তেল গরম হয়ে গেছে, ম্যারিনেট করে রেখেছিলাম অক্টোপাসগুলো, সেগুলো এখন দিয়ে দিব। তো দেখতেই পারছেন এক পাশ হয়ে গেছে, এখন উল্টে দিচ্ছি। তো দেখতেই পারছেন অক্টোপাসগুলো আমি সুন্দরভাবে ভেজে নিয়েছি। এখন একটা স্ট্রেনার ছাঁকনির সাহায্যে এগুলোকে সুন্দরভাবে উঠিয়ে নিব। এই তো গরম গরম অক্টোপাস ফ্রাই পরিবেশন করে নিলাম। দেখতে খুবই লোভনীয় লাগছে আর খেতে কিন্তু খুবই ভালো লেগেছে আমার কাছে। তবে আপনাদের কাছে খেতে কেমন লাগবে এটা আমি একদমই বলতে পারবো না, তবে অবশ্যই ট্রাই করবেন। এটা আমার কাছে ভালো লেগেছে, আপনাদের কাছেও ভালো লাগবে। তো আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে অনেক অনেক বেশি ভালো লাগবে। ভালো লেগে থাকলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর Sisters kitchen সাথেই থাকবেন। আবারও কথা হবে কোনো নতুন ভিডিওতে। তাহলে আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।